সবাই কেমন আছো? আবার চলে আসলাম লাইভে তোমাদের সঙ্গে গল্প করতে। প্লিজ কে কে লাইভটা দেখছো একটু লাইভে কমেন্ট করো আর লাইভে জয়েন্ট হও আর একটু কমেন্ট করো প্লিজ। তোমাদের সঙ্গে গল্প করতে আসলাম। প্লিজ কে কে লাইভটা দেখছো লাইভে জয়েন্ট হও, কমেন্ট করো। হ্যালো ফ্রেন্ডস, কেউ কি নেই লাইক কি লাইভে? সবাই সবাই কি ঘুমিয়ে পড়েছে নাকি দুপুরে? কালকে চলে আসলো আজকে। কে কে আমার লাইভটা দেখছো প্লিজ একটু লাইভে জয়েন্ট হও আর একটু কমেন্ট করো। হ্যালো গাইস, আমার পরিবারের সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। দুই মিনিট হয়ে গেল। হ্যালো ফ্রেন্ডস, কে কে আমার লাইভটা দেখছো প্লিজ একটু লাইভে জয়েন্ট হও আর কমেন্ট করো। কে রাহুল কুমার হাই লিখেছে, হ্যালো কেমন আছো? প্লিজ কেউ বাজে কমেন্ট করবে না।
কমেন্ট করার ইচ্ছা হলে কমেন্ট করো, কিন্তু কেউ বাজে কমেন্ট করবে না। Bishal Anand hi, hello hello, কেমন আছো? Rambo, how are you ma'am? I am fine. Rahul Tarad hi, hello, কেমন আছো? Thanks, nice looking you in this sari, thanks. Please একটু লাইক লাইভটা শেয়ার করবে। Thanks first like করার জন্য। জয় শ্রীরাম। হুম, Bengali language. Arvind Kapoor hi, hello, কেমন আছো? हिंदी थोड़ा थोड़ा आता है, हिंदी सब समझ नहीं आता, थोड़ा थोड़ा बोल पाता हूँ। হ্যালো, কেমন আছো মিস? How are? ওকে, কে কে লাইভটা দেখছো একটু প্লিজ তাড়াতাড়ি লাইভে জয়েন হও আর কমেন্ট করো। লাইভে সবাই আসলে সবাই কথা বললে তবে তো কথা বলতে ইচ্ছা করবে, না হলে লাইভে এসে লাভ কি?
প্লিজ কে কে লাইভটা দেখছো একটু লাইভে কমেন্ট করো, লাইভে তাড়াতাড়ি জয়েন্ট হও ফটাফট। হাই হ্যালো কতবার লিখবে? Hi hello hi hello. তুঝে প্যার করতে করতে। আমার গলার ভয়েসটা একটু খারাপ আছে, গলাটা মানে ঠান্ডা লেগে গেছে, ঠান্ডা, যার জন্য গলার ভয়েসটা একটু চেঞ্জ চেঞ্জ লাগছে। तुझे प्यार करते करते तेरी नींद तक उड़ा लूं, आओ जो अपनी जिद पे तुझे क्या से क्या बना दूं। হ্যালো ফ্রেন্ডস, কে কে লাইভটা দেখছো একটু প্লিজ তাড়াতাড়ি লাইভে জয়েন হও। সবাই কি করছো বন্ধুরা? প্লিজ ফ্রেন্ড তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হও আর কমেন্ট করো। আর কে কোথা থেকে বলছো একটু কমেন্ট করে জানাও। হুম, হয়ে গেলো, সবাই চলে গেছে লাইভ থেকে। একটা কথা বারবার বলে যাচ্ছে, আমি কি দেখিনি নাকি? বারবার বলে যাচ্ছিস কেন? কে কে লাইভটা দেখছো একটু প্লিজ লাইভে কমেন্ট করো আর লাইভে জয়েন্ট হও।
তোমাদের মিষ্টি গৌরী বৌদি চলে এসেছে লাইভে, প্লিজ তাড়াতাড়ি লাইভে জয়েন করো। কি আবার আসছে চলে যাচ্ছে, নেট ডিস্টার্ব আছে নাকি? প্লিজ কে কে লাইভটা দেখছো একটু লাইভে জয়েন দাও তাড়াতাড়ি, ঝটপট লাইভে জয়েন করো আর কমেন্ট করো। এক এক করে আসছে চলে যাচ্ছে নাকি, কমেন্ট করছে, প্লিজ একটু কমেন্ট করো। मैं तो गोलू सामू पे दुखले पिया, सास क्या खा के इनको पैदा किया। मैं तो गोलू सा दुखले सास क्या खा के इनको पैदा किया।
একজন ছেলে চলে গেল,
প্লিজ ফ্রেন্ড লাইভ আসলে একটু কমেন্ট করো।
একজন থেকে চলে গেছে।
मैं तो गोलू सामू मेरी दुखले पी। গলা ভালো নেই, গানের ভয়েসও ভালো নেই।
প্লিজ ফ্রেন্ড, কে কে লাইভটা দেখছো একটু প্লিজ তাড়াতাড়ি লাইভটা জয়েন করো আর লাইভে কমেন্ট করো। তোমাদের ওদিকে কিরকম ঠান্ডা পড়েছে? আমাদের এদিকে ভালোই ঠান্ডা পড়েছে। বোরোলিন লাগাচ্ছি, বোরোলিন। মন জানে না কেন মন আরো কাছে চায় তোমাকে মনে মনে।
চোদ্দ মিনিট।
প্লিজ কে কে লাইভটা দেখছো একটু প্লিজ তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হওয়ার কমেন্ট করো।
একজন।
এতক্ষণ হয়ে গেল লাইভে কেউ জয়েন্টই হচ্ছে না। তোমরা কীরকম ভিডিও দেখতে ভালোবাসো সেরকম ভিডিও বানাবো। কমেডি ভিডিও না ফানি ভিডিও না ডান্স ভিডিও।
এক করে আসছে আর চলে যাচ্ছে। প্লিজ কে কে লাইভটা দেখছো একটু ফটাফট লাইভে জয়েন্ট হও, কমেন্ট করো। বুঝতে পারছি না লাইভে কেউ আসছে না কেন।
নেটওয়ার্ক ডিস্টার্ব করে।
ওকে টাটা। লাইভটা শেষ করবো কেমন করে বুঝতে পারছি না। কালকেই করলাম, আজকে পারছি না।
মাঝখানে টিপো।
হুম, এবার বুঝতে পেরেছি।